হরিওঁ, জয়গুরু। মূর্ছনা কাব্যগ্রন্থের 93 সংখ্যক কবিতা, পৃষ্ঠা সংখ্যা 115। মৃত্যুরে আমি করিব না কোনো ভয়, দেহের মরণে তোমার চরণে লভিব আমার লয়। লয় মানে নহে আমার বিনাশ, তোমাতে মিশিয়া হব অবিনাশ। দেহের পতনে তোমাতে আমাতে ঘটিবে সমন্বয়। অসীমে সসীম যাইবে মিলিয়া, প্রেমের দুয়ার যাইবে খুলিয়া, পাইব তোমারে সব কিছু দিয়া, এই তো আমার জয়। আলোক হইবে স্বরূপ আমার চির আনন্দময়, ঘুচিবে সকল শ্রান্তি ক্লান্তি, জীবনের যত বিবশ ভ্রান্তি, আমাতে ফুটিবে তোমারই কান্তি পরম জ্যোতির্ময়। তুমি মিশে যাবে আমার সঙ্গে, আমি হব তোমাময়। হরিওঁ, জয় গুরু।